তো বেরিয়ে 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 পড়েছি বাজার করতে আবার আমি আর আমার মা। তো তোমরা সবাই কেমন আছো? আমিও ভালো আছি। মৌমানি ব্লগে তোমাদেরকে অনেক অনেক স্বাগত। তো আজকে কোনো রান্নার ভিডিও না, আজকে আমি আর মা কী কী বাজার করব সেটাই তোমাদের দেখাবো। তো চলো আমার সাথে থাকো আর দেখতে থাকো। তো টোটোয় উঠে চলে যাচ্ছি রথবাড়ি, আমরা যাব চিত্তরঞ্জন মার্কেটে। তো এই ব্রিজটা তোমরা চেনোই অনেকেই, ব্রিজটার উপর দিয়ে আমাদেরকে যেতে হয় বাজার করতে। তো প্রচণ্ড গরম, দুপুরবেলায় বের হয়েছি, কারণ রবিবারের মার্কেট, রবিবারটা একটু ফাঁকা ফাঁকা থাকে, তো মার্কেট করতে ভালোই হয়, ভালোও লাগে। তো চলে আসলাম আমরা রথবাড়ি, রথবাড়ি চলে এসেছি। এবার টোটো থেকে নেমে আমরা চলে যাচ্ছি বিচিত্রা মার্কেটে। তো দেখো আশেপাশে কিছু দোকান লেগেছে, আর দুপুরবেলাটা বেশ অনেকটাই ফাঁকা। আজকে বাজার করে যা আরাম পেয়েছি, এরকম বাজার করে আমি কোনোদিনই শান্তি পাইনি। তো মার্কেটের ভেতরে চলে এসেছি, এই দেখো ব্লাউজের দোকানে। তো ব্লাউজের দোকানে দাদাটা জিজ্ঞেস করছে, দিদি তুমি কেন ভিডিও করছো কেন? তো আমার আমি বললাম যে আমার একটা ইউটিউব চ্যানেল আছে। তো তাহলে বলছে আমাদের তাহলে ভিডিও করো। এই যে আশেপাশে যত ভাই দাদাদের দেখছো সবাই কিন্তু আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেছে, আর এরা খুব খুশি হয়ে বলছে দিদি আমাদের দোকানগুলো একটু ভিডিও করো, তুমি ইউটিউবে ছেড়ো আমরা দেখব। তো সবাইকে একটু ভিডিও করেছি কম বেশি, আর সবাই কিন্তু আমার চ্যানেল চ্যানেলটাকে খুশি হয়েই সবাই সাবস্ক্রাইব করেছে। এখানে শুধু আমরা ব্লাউজ নিলাম আমার জন্য, মার জন্য আর আমার মামির জন্য ব্লাউজ নিয়েছি। বাড়ি গিয়ে তোমাদের সাথে শেয়ার করব ব্লাউজগুলো কেমন হয়েছে অবশ্যই বলো। আর এই ভাইটা কিন্তু বসে বসে আমার ভিডিওটাই দেখছে, আমার ভিডিওগুলো কিন্তু দেখছে চ্যানেলটা সাবস্ক্রাইব করার পরে। আর এত গরম প্রচণ্ড, তো যাই হোক মা আসলেই মানে একটু কেনাকাটা একটু আর কিছু, তারপরে বিয়ে বাড়ির নিমন্ত্রণ আছে। চলে এলাম আমরা বাসনের দোকানে। তো বাসনগুলো আমাদের মনোপুত হলো না। এই কাকুটাও কিন্তু বললো আমার দোকানটা একটু ভালো করে ভিডিও করে নাও, আর আমাকে আমার চ্যানেলটা একটু সাবস্ক্রাইব, তোমার চ্যানেলটা আমি সাবস্ক্রাইব করে নিচ্ছি। তারপরে চলে এলাম গিফটের দোকানে। এই কাকুটাও খুব ভালো, কাকুটাও বলল যে বাবু তাহলে আমার দোকানটা ভিডিও করো আর তোমার চ্যানেলটা আমি সাবস্ক্রাইব করে নিচ্ছি। এরা সবাই খুশি হয়ে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেছে। এখান থেকে যাই হোক আমি একটা গিফট কিনে নিয়ে গিয়েছি। তারপর চলে এলাম বাড়িতে, অটোয় করে বাড়িতে চলে আসছি। প্রায় আড়াইটা তিনটা মতন বাজে। তো চলে এলাম, দেখতেই পাচ্ছ তোমরা। আবার অটোতে করে চলে যাচ্ছি। সেই রাস্তা পথ, চেনা পথ, তোমরা অনেকেই চেনো। সবুজ ঝঞ্ঝাট, একদম রৌদ্র ভরপুর। আর আস্তে আস্তে এগিয়ে চলেছি বাড়ির দিকে। মা থাকলে খুব একটু ভালো লাগে, আনন্দ হয়। আর মা আসলে মানে একটু কেনাকাটা, বাজার করতে যাওয়া, এদিক যাওয়া সেদিক যাওয়া। হ্যাঁ, এই মানুষটার জীবনে অনেক অবদান আছে আমার। আমাকে খুব ভালোবাসে আমার মা। মা মানেই ভালোবাসে, সবারই মা। কিন্তু জীবনে যদি কোনো দিন সত্যি ইউটিউব থেকে রোজগার করতে পারি, অনেকটা সুখ এনে দিব তাকে। তারপর খাওয়া দাওয়া করে চলে এলাম। আমি কি কি নিয়েছি তোমাদের সাথে শেয়ার করছি। দেখো, এখানে আমি ব্লাউজ নিয়েছি। এটা হচ্ছে মার ব্লাউজ, এটা মায়ের ব্লাউজ, আর এটা হচ্ছে আমার ব্লাউজ, আর এটা হচ্ছে আমার মামির জন্য নিয়েছি। আর একটা শাড়ির ম্যাচিংয়ে পেটিকোট বা সায়া নিয়েছি। দেখো, মানে এই কালারের শাড়ি আছে আমার দুটো, তো একটাই সায়া নিলাম, দুটোতেই হয়ে যাবে। আর নিয়েছি এটা বিয়ে বাড়ির জন্য গিফট, একটা হটপট আছে, খুব ভালোও লাগলো হটপটটা, তাই নিয়ে নিয়েছি। দেখতে পাচ্ছ, দেখো নিয়ে নিয়েছি হটপটটা, কিন্তু সত্যি খুব সুন্দর, আমার খুবই পছন্দ হয়েছে। ভিডিওটা তোমাদের যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করো।